নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আমি মাছের ডিম দিয়ে একটা শাকের রেসিপি করে দেখো। এই শাকের রেসিপিটা এতটাই জনপ্রিয়, সবারই ভালো লাগবে খেতে, আর গরম ভাতের সাথে সবারই খুবই খেতে ভালো লাগবে। চলুন বন্ধুরা, বেশি কথা না বলে রেসিপিটা দেখে নিই। শাকের রেসিপিটা করার জন্য এখানে আমি মাছের ডিম নিয়ে নিয়েছি। মাছের ডিমটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি 3 থেকে 4 বার। এখন আমি মাছের ডিমটাকে পিস পিস করে কেটে নেবো। মাছের ডিমগুলো আমি পিস পিস করে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। ঠিক এভাবেই তোমরা ছোটো ছোটো করে কেটে নেবে। এখন আমি মাছের ডিমের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর এবার আমি পরিমাণ মতন হাফ চামচ হলুদের গুঁড়ো দেবো। এবার হলুদের গুঁড়ো আর নুনটাকে দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেবো। খুব ভালো করে মাখাতে হবে যাতে মাছের ডিমের গায়ে নুন হলুদটা ভালো মতো মিশে যায়। এখন আমার ডিমের মধ্যে নুন হলুদ মাখানো রেডি। গ্যাসের মধ্যে আগেই একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা আমার মিডিয়াম সাইজে গরম হয়ে গেছে। এবার তেলটা বেশি গরম হয়ে গেলে ডিমগুলো পুরোপুরি ছড়িয়ে পড়বে। এবার একে একে আমি ডিমগুলো ছেড়ে নেবো। খুবই তাড়াতাড়ি ডিমগুলো দেওয়ার চেষ্টা করবে, ডিমগুলো না তো ফুটফাট করে ফাটবে। ডিমগুলো একে একে আমি কড়ার মধ্যে ছেড়ে দিলাম। এবার আমি 1 মিনিটের জন্য হালকা করে ঢেকে দেবো। এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম আঁচে রাখবে। 1 মিনিট পরে আবারও আমি ঢাকাটা খুলবো। এখন আমার মাছের ডিমগুলো এক সাইড ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। ডিমগুলো আমি উল্টে পাল্টে দিলাম। আরও 1 মিনিট আমি এভাবেই ভেজে নেব। মাছের ডিমগুলো এখন ভালো মতন ভাজা হয়ে গেছে। এখন আমি মাছের ডিমগুলো তুলে নেব। আমি খুব বেশি কড়া করে ডিমগুলো ভাজিনি। মাছের ডিমগুলো এখন আমি তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা চেলা করা, দিয়ে দেবো হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটাকে দিয়ে প্রায় 1 সেকেন্ড ধরে নাড়াচাড়া করে নেব। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ধরে নাড়িয়ে চেড়ে ভালো করে আমি ভেজে নিলাম। এখন আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু কেটে রেখেছিলাম। আলুটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে একটু ভেজে নেবো। প্রায় 1 মিনিট ধরে আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। আলুটাকে 1 মিনিট ধরে আমি নাড়িয়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো। কুমড়োগুলোকেও দিয়ে এখন আমি ভালো করে আলুর সাথে আলু আর কুমড়ো ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেব। আলু আর কুমড়োটাকে দিয়ে 1 মিনিট ধরে নাড়িয়ে চড়িয়ে ভালো করে ভেজে নেব। আলু আর কুমড়োটাকে 1 মিনিট ধরে নাড়িয়ে চড়িয়ে আমি ভেজে নিয়েছি। এখন আলু আর কুমড়োটাকে আমি তুলে নেব। ভেজে রাখা আলু কুমড়োগুলো এখন আমি তুলে নিলাম। এখন কড়ার মধ্যে যে তেলটা আছে আরও আমি একটু সামান্য তেল দিয়ে দেবো। এখন দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে 1 মিনিট ধরে ভেজে নেবো।
পেঁয়াজটা আমি 1 মিনিট ধরে নাড়িয়ে চিড়িয়ে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা আর 2 চামচ আদা বাটা। পেঁয়াজ আর আদা রসুনটাকে আমি ভালো করে 1 মিনিট ধরে নাড়িয়ে চিড়িয়ে ভেজে নেবো। পেঁয়াজের সাথে আদা রসুনটাকে আমি ভালো করে নাড়িয়ে চিড়িয়ে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো কেটে রাখা পুঁই শাকগুলো। এই পুঁই শাক হচ্ছে বাঙালির সব থেকে একটা প্রিয় শাক। পুঁই শাকটাকে দিয়েও আমি ভালো করে নাড়িয়ে চিড়িয়ে নেবো। এই পুঁই শাক না হলে ভাত পাতে একদমই জমে না। পুঁই শাক যেমন দেখতে সুন্দর আর খেতে সেরকম মজাদার, আর পুঁই শাকের মতন কোনো শাকই এত টেস্ট হয় না। এখন আমি ভালো করে পুঁই শাকটাকে নাড়িয়ে চিড়িয়ে ভেজে নেবো। আদা রসুন পেঁয়াজের সাথে পুঁই শাকটাকে ভালো করে নাড়িয়ে চিড়িয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু কুমড়োগুলোকে। আলু কুমড়ো পুঁই শাকটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চিড়িয়ে দেবো। আলু কুমড়োটাকে দিয়ে পুঁই শাকটাকে ভালো করে নাড়িয়ে চিড়িয়ে নিয়েছি। এখন আমি 4 থেকে 5 মিনিটের জন্য এইভাবে 4 থেকে 5 মিনিট পরে ঢাকাটা আবার আমি তুলবো। এখন আমি পুঁই শাক আলু কুমড়োটাকে ভালো করে নাড়িয়ে চিড়িয়ে দেবো। পুঁই শাক থেকে অনেকটা জল উঠেছে, যার কারণে পুঁই শাকটা আগে থেকে অনেকটাই নরম হয়ে গেছে আর তুলনা অনুযায়ী পুঁই শাকটা অনেকটাই কমে গেছে। এখন আমি দিয়ে দেবো পুঁই শাকের মধ্যে কিছু মশলা। এখন আমি দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা বন্ধুরা তোমরা বুঝে শুনে দেবে, যে যেমন ঝাল খাবে সেই বুঝে লঙ্কার গুঁড়োটা দেবে। আর দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতন হাফ চামচ নুন। এখন আমি সমস্ত মশলা পুঁই শাকের সাথে ভালো করে নাড়িয়ে চিড়িয়ে নেবো। পুঁই শাক এমনই একটা শাক, নিরামিষ বলো বা মাছ মাংস সব কিছুর সাথেই ভালোভাবে জমে যায়। সমস্ত মশলা আমি ভালো মতো মিশিয়ে নিলাম। আবারও আমি ঢাকা দিয়ে রেখে দেবো 3 থেকে 4 মিনিটের জন্য। আবার আমি 2-3 মিনিট পরে ঢাকাটা তুলবো। ঢাকাটা তুলে আমি বেশ ভালো মতো নাড়িয়ে চিড়িয়ে দেবো। তোমরা যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটাকে দেখছো তারা তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছের ডিমগুলো আর ওপর থেকে দিয়ে দেবো 4টে চেলা করা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা বুঝে শুনে দেবে বন্ধুরা, যে যেমন ঝাল খাবে সেই বুঝে ঝালটা দেবে। আবারও দিয়ে আমি পুঁই শাকটাকে ভালো করে নাড়িয়ে চিড়িয়ে দেবো। তোমরা তো পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে করে খাও বা পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ করে খাও, একবার এভাবে মাছের ডিম দিয়ে পুঁই শাক করে খাবে, খুবই ভালো লাগবে। মনে হবে না যে চিংড়ি মাছ দিয়ে আবার পুঁই শাক করে খাবো, ঠিক মাছের ডিম দিয়েই পুঁই শাক করে খাবো। খুব ভালো করে আমি নাড়িয়ে চিড়িয়ে দিলাম সময় নিয়ে। এখন আমি দিয়ে দেবো সামান্য একটু জল। যেহেতু মাছের ডিম দিয়েছি, ডিমটা ফুলে একটু বড় হবে। আবারও ডিমটাকে দিয়ে আর জলটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চিড়িয়ে দেবো। আবারও আমি ঢাকা দিয়ে দেবো 5 থেকে 6 মিনিটের জন্য। আবার আমি 4 থেকে 5 মিনিট পরে ঢাকাটা খুলবো। পুঁই শাক, আলু, কুমড়ো, মাছের ডিম ভালো করে সমস্ত কিছু নাড়িয়ে চিড়িয়ে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা চচ্চড়িটা কত সুন্দর দেখতে। এরকম চচ্চড়ি দিয়ে অনায়াসে এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। বন্ধুরা আবারও আমি 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে একটু রস আছে রসটাকে মেরে নেবো। যেহেতু পুঁই শাক রান্না বারবার ঢাকা দিতে হবে আর বারবার খুলতে হবে। আবারও আমি 3-4 মিনিট পর ঢাকাটা খুলবো। খুব ভালো করে আমি নাড়িয়ে চিড়িয়ে দেবো।
এখন আমার পুঁই শাক আলু কুমড়ো রেসিপিটা তৈরি। বলেছিলাম না এমনই একটা শাক করবো, এই রেসিপিটা দিয়ে এক থালা ভাত অনায়াসে খেয়ে নিতে পারবে। আর বাঙালিদের খুবই একটা পছন্দেরই খাবার। এখন আমি এটাকে লাভিয়ে নেবো। দেখুন বন্ধুরা, মাছের ডিম দিয়ে পুঁই শাকের চচ্চড়িটা আমার হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর, খেতে আরও লোভনীয়। এতটাই খেতে সুন্দর, একবার খেলে বারবার আঙুল চাটতে বাধ্য হবে। আজকের মতন ভিডিও আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে।